আজ ছিল চণ্ডীমায়ের পুজো, তাই চণ্ডীমায়ের পুজো দিতে গিয়ে ঘরে কিছুটা কিছুটা ফল ছিল, তাই তোমার দাদাভাইকে একটু ফল আনতে বললাম। কলা আর এখানে আপেল আর লেবু এনেছে, কিছুটা ফল আছে, আম আছে, মা এক কাঁড়ি আম দিয়েছে, মাম আছে আর খেজুর আছে আর কিছুটা ফল আছে। তাই সব দিয়ে মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয়ে গেল। আর আমি জানতাম না না আজকে লোকনাথ বাবারও মানে মানে তিরোধান বলে না, সেই সেটা জানতাম না। দুপুরবেলা মা ফোন করেছিলো তাই বললো, কিন্তু সবাইকে আমি ফল মিষ্টি দিয়েই পুজো দিয়েছি। তোমার দাদাভাই লাড্ডু এনেছিল। আর এখানে তারপর গদটা গিলে নিলাম। মঙ্গলচণ্ডী মায়ের তো গদ গিলতে হয়, ধান আর যব খুঁটে খুঁটে বার করে গদটা গিলতে হয় কলার সাথে মিশিয়ে। আর তারপর সোজা চলে এলাম সবজি করতে। যেহেতু কালকে বাপের বাড়ি এসেছি, ঘরে সবজি ছিল না, এই যে সবজি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, এই সবজিটা এখন কাটাকুটি করে নেবো, করে নিয়ে একটা ওদের জন্য একটা নিরামিষি একটা তরকারি করে নেবো। আজ যেহেতু মঙ্গলবার নিরামিষই খাই তো, তাই আমি তো খাবো সাবু মাখা, সাবুটা ভিজিয়ে দিয়েছি।
সয়াবিনের প্যাকেটও এনেছে, সোয়াবিন দিয়ে তরকারি করি একটা।
আর এখানে একটা সোয়াবিন, সোয়াবিন হলে ওদের আর কিছু চাই না, মানে আমার ছেলের বিশেষ করে, তাই সোয়াবিন দিয়ে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করবো। কুমড়ো দেবো না, আলু পটল দিয়ে একটা তরকারি করবো। আর এখানে বেগুন ভাজা করবো। এখানে ভাত হয়ে গেছে, কালকেকার একটু রাত্রিরে এসে ভাত করেছিলাম, সেই ভাতটা ছিল, ওটা ফ্যান ফ্যানের মধ্যে রেখে ঝারিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি। ওপরেরটা মানে কালকেকার ভাত ফ্যানের মধ্যে দিয়ে ঝারিয়ে নিয়েছিলাম। এখানে সোয়াবিন আলু পটলের তরকারিটা হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়, এটা খেতে খুব ভালোবাসে। আর তার সঙ্গে করেছি বেগুন ভাজা। আর দুধালা তো দুদিন ধরে দুধ দেয়নি, এখন দুধও দিয়ে গেছে, তোমাদের দাদাভাই খাবে বলে টক দইও নিয়ে এসেছে। টক দইটা আমি একটু খেয়েছিলাম, সাবু মাখার সাথে একটু টক দই খেয়েছিলাম। আর এই যে দুধটা অল্পই দুধ দিয়েছে, বললো আমি আসবো তো কি জানে না। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য দাদাভাইয়ের বন্ধু একদম দার্জিলিং গেছিলো, ওখান থেকেই একটা চা নিয়ে এসেছিলাম, মশালা চা, খুব ভালো নাকি খেতে।
এই যে এখন খেতে বসবো, আর তোমাদের সাথে দেখাচ্ছি আমি আজকে কী খাচ্ছি দুপুরবেলা।
আর এই যে সবাইকে খেতে দিয়েছি। এখন আমি কানে গান শুনছিলাম, সেই জন্য কানে হেডফোন চলছে, হেডফোনটা দেওয়াই আছে কিন্তু গান এখন বাজছে না।
আজকে যেহেতু মঙ্গল মঙ্গলচণ্ডী করে ইয়ে ব্রত, সাবু মাখা খাচ্ছি।
আর এখানে এই সাবুটা আম কলা তারপরে খেজুর বাতাসা দিয়ে একদম মেখে নিয়েছি, আর তার সাথে টক দই, এটাই খেয়ে নেবো।
সাবু মাখাটা ফল দিয়ে, ওই আম, কলা, খেজুর দিয়ে মানে মেখেছি, আর এখানে টক দই নিয়েছি।
এখানেই ভিডিওটা শেষ করলাম, বাই।